সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি আবারও বানেশ্বর বাজারে আপনাদের সামনে ছাগলের কিছু চিত্র নিয়ে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিউয়ার্স, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। আমার সামনে যে ছাগলগুলো দেখছেন ভিউয়ার্স, চলুন সেই ছাগল সম্পর্কে আমরা একটু জেনে আসি। আসসালামু আলাইকুম, আপনার নাম ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হেলাল,
হেলাল। আপনার বাসা?
নাটোর নলডাঙ্গা।
নাটোর নলডাঙ্গা। এই যে আপনার যে ছাগলগুলো আছে, আমরা একটু বলি, এটা কি ধরনের ছাগল?
এটা মেয়তি তোতা,
এটা মিয়তি তোতা বলে,
মিয়তি তোতা। কত পার্সেন্ট মিয়তি তোতা এটা?
হান্ড্রেড।
এটা হান্ড্রেড আমার বাংলা।
হান্ড্রেড পার্সেন্ট মিয়তি তোতা। এটা তো ছাগি, তাই না?
হ্যাঁ,
বাচ্চা দিচ্ছে এর আগে এটা
একবার দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে
একবার? এটা নাকি?
এটা পাঠার বাচ্চা বিক্রি হয়,
এটা আছে একটা পাঁটার বাচ্চা বেঁচে
ও, এটা বিক্রি হয়ে গেছে।
এটা পাঠে
আচ্ছা, মানে এটার সাথে যে আরেকটা বাচ্চা ছিল এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এটা আছে পাঠি বাচ্চা এটা, তাই না? আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতটুকু হয়েছে?
দুই মাস পুরে নি ভাই,
দুই মাস পর্যন্ত, তাই না? দাম কেমন আসবে এই শুধুমাত্র এই বাচ্চাটার?
ছয় সাত হাজার।
ছয় থেকে সাত হাজার। আচ্ছা, এটা কত পার্সেন্ট হবে তাহলে?
Ninety five percent,
Ninety ninety five percent হবে, তাই না? আচ্ছা, তাহলে এটার দাম কেমন আসতেছে?
পঁচিশ ছাব্বিশ দাম বলে,
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে, তাই না? আপনাদের চাওয়া দাম কেমন এটার?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, তাই তো? আর এটা দাঁত কয়টা হয়েছে?
কেবল প্রথম দুই দাঁত।
দুই দাঁত, তাই না? আচ্ছা আচ্ছা। আর এটা কি ছাগল?
এইটার মা ওইটা, ওইটা শিরোহী।
এটা শিরোহী বলে,
এটা শিরোহী। আর কত পার্সেন্ট শিরোহী এটা?
এটা বাংলাদেশের হান্ড্রেড,
কত?
বাংলাদেশের হান্ড্রেড।
বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট, তাই না? এটা বয়স কতটুকু হয়েছে?
এটা চার দাম,
চার দাঁত, তাই না? এটা কতবার বাচ্চা দিচ্ছে এর আগে?
এটা দুইবার দিছে।
এর আগে দুইবার বাচ্চা দিছে। আচ্ছা, এটার দাম কেমন আসছে আজকের বাজারে?
এটা আপনার পঁচিশ থেকে চব্বিশ,
চব্বিশ পঁচিশ হাজার টাকা, তাই না? আপনার চাওয়া দাম কেমন এটা?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ হাজার টাকা হলে আপনি ছেড়ে দিবেন। আচ্ছা, এটা কি ছাগল?
এটা আপনার হরিয়ানের ক্রস,
হরিয়ানার ক্রস, তাই না? কত পার্সেন্ট হরিয়ানা এটা? Ninety percent Haryana. আচ্ছা ঠিক আছে। এটার বয়স কতটুকু?
তিন মাস ভাই,
তিন মাস বয়স। এটা কি খাসি নাকি পাঠি? এটা পাঠি, তাই না? আচ্ছা ঠিক আছে। এটার দাম কেমন আসতেছে আজকের বাজারে?
সাত থেকে সাড়ে সাত দাম আছে।
সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দাম আসতেছে, তাই না? আপনার তো খামার আছে, আপনার ফোন নাম্বারটা একটু যদি আমাদেরকে বলতেন,
Zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ, zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
একটু ভালো করে যদি বলতেন। আচ্ছা, এই দুইটা এটা আপনার?
এটা একটা পাঁটা আছে খামারে।
ও আচ্ছা, এটা কি ছাগল? এটা এটা হরিয়ানার পাঠা।
এটা হরিয়ালি পাঠা,
পাঠা কত পার্সেন্ট হরিয়ানা হবে এটা?
এটা eighty five percent,
Eighty five percent Haryana হবে, তাই না? ও আচ্ছা, এটার বয়স কতটুকু হয়েছে?
এটা আড়াই মাস।
আড়াই মাস বয়স। আড়াই মাসে এত বড় হয়েছে?
হ্যাঁ, এগুলো পাঠা যে ভাই, পাঠা বড় হয়।
আচ্ছা, ও আচ্ছা, পাঠা একটু তাড়াতাড়ি বড় হয়, তাই না? এটার দাম কেমন আসতেছে তাহলে এই পাঠাটা?
এটা আট সাড়ে আট দাম বলেছে।
আট হাজার, সাড়ে আট হাজার। এটা কি?
এটা খাসির বাচ্চা, এটা নেপালি,
এটা না কি জাতের সে কথা বল। নেপালি জাত। কত পার্সেন্ট নেপালি আসবে এটা?
এটা আশি পঁচাশি পার্সেন্ট।
আশি পঁচাশি পার্সেন্ট নেপালি আসবে, তাই না? এটার দাম কেমন তাই বলেন?
এটা ছয় হাজার দাম বলেছে।
ছয় হাজার টাকা দাম বলতেছে। আচ্ছা, আপনাদের কি একটাই খামার? আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এই যে দেখলেন এই ছাগলগুলান, এরকম অনেক সুন্দর সুন্দর ছাগল আপনারা যদি নিতে চান এই খামারের সঙ্গে যোগাযোগ করবেন। এনাদের কাছে সব জাতের ছাগলই পাবেন আপনারা, যে কোনো পরামর্শের জন্য পাবেন। সুতরাং ভিউয়ার্স, আপনি যদি আবার বলছি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।